নাটোর সদর থেকে গুরুদাসপুর উপজেলায় যাওয়ার সময় যে সিএনজিতে যাচ্ছিলাম, সেই সিএনজি ড্রাইভার ভাইয়ের সাথে আমার বিস্তর আলাপ করার একদিন সুযোগ হয়েছিল। পথে যেতে যেতে তার জীবনের নানা গল্প তিনি আমাকে শোনাচ্ছিলেন। তো মূল যে বিষয়টা ছিল যে এই সিএনজি চালিয়ে যে টাকা উপার্জন তিনি করেন, সেই টাকা দিয়ে কিন্তু তার পরিবার, তার জীবনের নানা যে বিষয়গুলো তিনি হচ্ছে সবকিছু নির্বাহ করেন। তো উনি হচ্ছে প্রতিদিন একটা ট্রিপই দেন নাজিরপুর থেকে নাটোর, আবার নাটোর থেকে নাজিরপুর। উনি হচ্ছে মোটামুটি হচ্ছে ৬০০ টাকার মতো প্রতিদিন ইনকাম করেন। ওনার হচ্ছে গ্যাস খরচ বা আনুষঙ্গিক অন্যান্য যে খরচ আছে সেগুলো দিয়ে ওনার ২00-৩০০ টাকা খরচ হয়ে যায়। আর ৩০০ টাকা দিয়ে ওনার এই পরিবার চলে। তো আমি জিজ্ঞেস করতেছিলাম যে, ভাই, এই ৩০০ টাকা দিয়ে আপনার কিভাবে চলে? মানে এখন তো অনেক খরচ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্যান্য সব কিছুর দামই কিন্তু বেশি। পাশাপাশি আরো অনেক খরচ কিন্তু থাকে জীবন পরিচালনার জন্য। তো উনি আসলে মানে এত দৃঢ়তা, এত মনোবল নিয়ে বলতেছিল যে আসলে সম্ভব, ভালোবাসা থাকলে, আসলে মিলে থাকলে আসলে মানে এর থেকে কম টাকা দিয়েও আসলে চলা সম্ভব। তো আমি আসলে ওনার যে মনোবল, ওনার যে দৃঢ়তা দেখে সেদিন সত্যি অবাক হয়েছিলাম যে আসলে সবকিছুই সম্ভব। তো যে কারণে হচ্ছে মানে এই ড্রাইভার ভাইয়ের গল্পটা বলতেছি, সেটা হচ্ছে আমরা অনেকেই মানে হতাশ, অনেকেই বিষণ্ণ, অনেক কিছু নিয়ে আমরা আহত হই মানে ক্ষণে ক্ষণে, দিনে দিনে, মাসে মাসে। তো আসলে আমাদের চারপাশে যা কিছু আছে তাদের দিকে যদি একটু তাকান, একটু লক্ষ্য করেন, দেখবেন তারা আসলে কত সুন্দরভাবে কোনো দুশ্চিন্তা ছাড়া, কোনো বিষণ্ণতা ছাড়া, কোনো হতাশা ছাড়া তাদের জীবন ব্যবস্থাপনায় তারা পারদর্শী হয়ে উঠেছেন। তারা সুন্দরভাবে তাদের জীবন পরিচালনা করছেন। অনেকে সফল হতে চান, অনেকে না, সবাই সফল হতে চান। আসলে মানে সফলতার গল্পগুলো তাদের কাছ থেকে, মানে আপনার চারপাশে যারা আছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদের দিকে একটু তাকালে দেখবেন তারা সবসময় কিন্তু সফলতা সফলতা করেন না। তারা কিন্তু তাদের কাজে, তাদের কর্মে কিন্তু ফোকাস করেন। তারা কিন্তু তাদের কাজ নিয়ে কিন্তু থাকেন। তো আসলে ওই বিষয়টা আসা উচিত যে অবশ্যই সফলতার স্বপ্ন দেখবেন, কিন্তু মূল যে জায়গাটা, যে আমরা শুধু স্বপ্নই না দেখে সেইখানেই সীমাবদ্ধ না থেকে সেই স্বপ্ন পূরণের জন্য যে আমাদের কাজ করতে হবে, এগিয়ে যাওয়ার জন্য সেই পরিশ্রমের মাধ্যমে যে সেই স্বপ্ন পূরণ করে নিয়ে আসতে হবে, এই বিষয়টা থেকে সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকে আছে মানে পরিকল্পনা ছাড়াই দেখা যাচ্ছে যে বাস্তবায়নে নেমে পড়ে, এর জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত হন, বিভিন্ন সীমাবদ্ধতার সামনে দাঁড়িয়ে পড়েন। তো একটু পরিকল্পনা করে যদি সেইগুলো বাস্তবায়ন করার সুযোগ থাকে তাহলে আরও ভালো হয়। তবে মানে কিছু কিছু জ্ঞান কিন্তু মানে আমাদের সমাজে, আমাদের দেশে প্রতিষ্ঠিত, আমাদের পরিবারে প্রতিষ্ঠিত। মানে একটা কৃষকের দিকে তাকালে আপনারা দেখতে পারবেন যে তারা কিন্তু সফল। আসলে তাদের গল্প এভাবে উঠে না আসলেও, তাদের ওইভাবে মূল্যায়ন না করা হলেও তারা মানে যে ফসলই ফলাচ্ছেন তারা দেখবেন সফল হচ্ছেন। তারা পরিশ্রম করতেছেন, তারা হচ্ছে সেচ দিচ্ছেন, তারা আগাছা পরিষ্কার করতেছেন। দিন শেষে কিন্তু ফসল তারা ঘরে তুলে সেই মানে তৃপ্তির হাসি তারা কিন্তু হাসতেছেন, তাদের পরিবার নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে দিন যাপন করতেছেন। তো তাদের কাছ থেকে কিন্তু মানে গভীর শিক্ষা নেওয়া দরকার যে আসলে যদি সেভাবে নাও করেন, শুধু কাজের দিকে ফোকাস করেন, আপনারা কিন্তু সেই জায়গায় সেই ফল কিন্তু ঘরে তুলতে পারবেন। আপনার গাড়ি যতই খারাপ হোক, আপনার সেটা যদি চালনা শুরু করেন, মানে রাস্তায় চালান, তাহলে কিন্তু একটা রেজাল্ট আপনি পাবেন। এখন আপনি চিন্তা করতেছেন যে এইখান থেকে ওইখানে যাবেন, ধরেন রাজশাহী থেকে ঢাকা যাবেন অথবা ঢাকা থেকে সিলেট যাবেন, যেইখানেই আপনি যেতে চান, চিন্তা করতেছেন আপনি যাবেন, এইভাবে যাবেন, সেইভাবে যাবেন, নানান পরিকল্পনা করতেছেন, কিন্তু বাস্তবায়ন করতেছেন না, গাড়িটা যাত্রা শুরু করতেছেন না। সেটা হোক যে গাড়ি, ধরেন অনেক দামি গাড়ি অথবা একটা মধ্যপতনের গাড়ি অথবা একদম ভাঙাচোরা একটা গাড়ি, যে কোনো গাড়ি, আপনি যাত্রাটা শুরু করেন। আপনি যদি যাত্রাটা শুরু করেন না, আপনি দেখবেন পৌঁছায় যাবেন। আসলে আমি মানে অনুপ্রাণিত হয়েছি। আমি দেখি, আমি বিষয়গুলা লক্ষ্য করার চেষ্টা করি যে আসলে মানে সমাজের প্রতিটা ক্ষেত্রে কোণে কোণে কিন্তু সফলতা লুকায় আছে, সেটা একটু সুন্দরভাবে, সেটা একটু গভীরভাবে আসলে লক্ষ্য করা দরকার। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।